ও ওটা সেরা কুল আলাদা করে দেন। হুম, একই হলে ভাই, ওটা সেরা আর ওটা সেরা কুল বা ওর দাম বাউন্নশো টাকা।
একই তো হিটিং প্রুফ দেওয়া আছে।
বুয়েট আলাদা নাম
বুয়েট লয় একই এলো বিএসটি বিএসটি এই দে বিএসটিআই অনুমোদিত এলাও।
হলো বুয়েট।
হ্যাঁ, ওগুলো একই সব বিএসটি অনুমোদিত, কিন্তু ওই যে দাম বলতে ওই যে আপনার তাপমাত্রা যেটা নাই আপনার উপরে আলাদা তর থাকে, ওই জেঙ্গা দেখেন না হলো কোনো ফ্যাক্টরি ছাউনির নিচে দেয় না সিলিকার মতন, সেটা দেওয়া আছে ওটি।
হুম সর সর
এটা হচ্ছে thread tape made in Bangladesh, R F L এর সব কিছু। মসজিদের ইট লিবে আসা ট্যাঙ্কি পড়ে গেছে রে ট্রাক্টর। না না সন্ধ্যা লাগবে এটা লাগাতেই। এটা হচ্ছে ট্যাঙ্কির ইনপুট, এখানে মোটর থেকে সরাসরি পানি এখানে ইন করবে এই পয়েন্ট দিয়ে,
উমিরাটা দেবো আর উমিরাটা দেবো।
In point. আর একটা কাজ চলতেছে, থ্রেড টেপ পেঁচা হচ্ছে
আর ওটা ভাঙ্গা মিশিটা নিয়ে আসে, এটা কিস্তি করা যায়।
না কাঁচা মাটি ডাবা গেছে, মেসির রং বাইছে।
হুম, ওটা টান দাও, সেটা টান দাও।
হুম।
এটা হচ্ছে পানির আউটপুট লাইন, পানির আউটপুট লাইন। এটা হচ্ছে ট্রি, এখানে গ্যাস পাইপের লাইন লাগানো হবে। আর ভিতরে ঢুকে কিভাবে জয়েন করতেছে দেখেন।
হুম, ঠিক আছে। কি মনে হচ্ছে সোজা আছে লাইন, ওটা ঘরে নি।
হ্যাঁ হ্যাঁ সোজা আছে।
আর একটা দাদা আরেকটা হয় নাকি?
ওটাই বেশ সুন্দর টাইট, ওটা বেশি দিবে গেলে চামড়া টাঙ্গে হওয়া যায়।
এটা এটা
ওই জায়গা দেখো
আর এক প্যাচ খাবি কিন্তু ফুল খবলায়।
আস্তে আর সমস্যা তুলে দেবে
হুম, রয়েছে লাইন। আর না দেখ, বাস আছে। হুম,
দেখি দেখি আগে ইয়া করো না তো বোঝা যায় না, পাতাল করে বোঝা যায়।
ওই অল্প একটু। এটা সাস্তা পুকুর সিঁচে নাকি? এটা পানি প্রবেশ পথ, এটা বাগান কমপ্লিট। এখানে একটা পয়েন্ট আছে, এটা হচ্ছে ওভার এক্সেস পানি,
উঠে উঠে দিবেন এখানে না।
হ্যাঁ দিছি।
ভিতরে জয়েন হবে।
এই জায়গাটা যাবা
ছাগলে একবার ফুল টাইট দিবেন, কোনোভাবেই যেন লুজ কানেকশন না থাকে।
হুম
মোটামুটি তিনটা পয়েন্টের সেটিং শেষ হলো, এখন বাকি কাজ আছে।
ঘটনা ইংরেজি গেছে ছয়টা করি
সকেট লেবি এডা দুটে তিনটে তিনটে দিয়ে হ্যাঁ
মোটামুটি এই সাইজটা আমাদের আরএফএল এর ট্যাঙ্কি সেট আপ করা হয়ে গেছে, বা পয়েন্টগুলো লাগানো আছে। এখন খালি পাইপের কানেকশন দিব, তার জন্য হিসাব করতেছি। আর ওই ওইখানে পানি যাবে ওই দিক দিয়ে।
যাই।
মেলা অনেক সময় এক দুই তিন চার পাঁচ
এই আর এফ এল এর ভিতরে কি পরিষ্কার একদম।
তিনটে তোলা।